আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম, যশোর টু বেনাপোল মহাসড়ক। তো এই রোডের আশপাশ দিয়ে অনেক সবুজ শ্যামলে ঘেরা এই রাস্তাটি। আর যে গাছপালা দেখতে পাচ্ছেন আপনারা, এই গাছপালা প্রায় মেহগনি গাছ 150 বছরের পুরনো। তো এই রাস্তা দিয়ে গেলে মন মানসিকতাই চেঞ্জ হয়ে যায়। প্রাকৃতিক পরিবেশটা এত সুন্দর, যারা যারা এই রোডে আসেননি তারা হয়তোবা বুঝতে পারবেন না এই রোডটা কত সুন্দর। আর যারা যারা এই রোডে এসেছেন তারা কমেন্টসে জানিয়েন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো রোড ব্লক নিয়ে। ধন্যবাদ।